আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নাম কিন্তু হার ভাঙা গাছ। তো যাদের কিনা শরীরে ব্যথা থাকে, তো হাড়ের সমস্যা থাকে, এই গাছগুলো কিন্তু সমস্যা সমাধান করে। আর এই গাছ দিয়ে আজকে আমি রেসিপি তৈরি করে দেখাবো। তো আমি কিন্তু তুলে নিয়েছি। এই গাছটা আমি ছাদে লাগিয়েছিলাম। আর এখানে আমি ডাল আর চাল কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ভিজে গিয়েছে, তারপর কিন্তু আমি চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এখানে যেই হাড় ভাঙা গাছটা নিয়েছি, এটাকে আমি কেটে নিচ্ছি। এই হাড় ভাঙা গাছটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে কিন্তু আপনারা কেটে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমি সবগুলো হাড় ভাঙা গাছ কিন্তু কেটে নিব। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে, আর এটা কিন্তু উপকারেও আসবে আপনাদের। তো রেসিপিটা আমার ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম করে কিন্তু আমি সবগুলো কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর এখন কিন্তু আমি এগুলোকে ধুয়ে নিব। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়াটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে বেটে নিব। এখন আমি পাটায় বেটে নিব। আর এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে কিন্তু বেটে নেব। এটা আমি হাত দিয়ে ধরবো না, হাত দিয়ে ধরলে কিন্তু চুলকাবে। তো কচু কাটলে যেরকম চুলকায় সেরকমই চুলকাবে, তার জন্য আমি এখানে চামচ ব্যবহার করছি। আর এই দেখুন আমি কিন্তু ভালো করে বেটে নিয়েছি মিহিন করে। আর এখন আমি এই যে চাল আর ডালটা ভেজা ছিল সেই চাল আর ডালটাকে আমি বেটে নিব। তো দেখুন আমার কিন্তু চাল আর ডালটা আর যে হাড় ভাঙা ঘাসটা ছিল মিহিন করে কিন্তু বেটে নিয়েছি। তো আমার বাটাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে কিভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি লবণটার সাথে। পেঁয়াজটা কিন্তু ভালো করে মিশানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিলাম হাড় ভাঙা গাছটা আর চাল আর ডাল বাটাটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো। এখন আমি ভালো করে মিশিয়ে নিব একসাথে। আপনারা এখানে চাইলে একটু আদা রসুন বাটাও দিতে পারেন।
তো ভালো করে মিশিয়ে নেওয়াটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে কালারটা। আর এখন আমি কিন্তু ভেজে নিব। এখানে আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম তেল, তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। আর এখন আমি এই যে একটা চামচের সাহায্যে কিন্তু বুড়াটা বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে চামচের সাহায্যেই বানিয়ে নিচ্ছি বড়াটাকে। তো এরকম করে কিন্তু আমি চামচের সাহায্যেই বানিয়ে নিব। আর এটা খেতে কিন্তু ভীষণই মজাদার আর খুব মচমচে হয়। তো বাসায় একবার হলো এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন, এখানে কিন্তু আমি সবগুলো দিয়ে দিয়েছি। এক পাশটা লাল হয়ে গেলে কিন্তু আমি উল্টিয়ে দিব। তো আমার এক পাশটা হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে। তো উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়ে ভেজে নিব এই বড়াটাকে লাল লাল করে। তো যখন কিনা ভাজাটা পুরোপুরি হয়ে যাবে আমি কিন্তু তখন এই বড়াটাকে নামিয়ে নিব। তো দেখুন, আমার কিন্তু বড়াটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। এখন আমার এটি ভাজা হয়ে গিয়েছে। তো এরকম করেই আমি সবগুলো ভেজে নিব। তো এখানে আমি আরও কিছু বড়া ভেজে নিচ্ছি। তো এরকম করে কিন্তু আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। তো দেখুন, এই যে আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই মজাদার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।